আজকের ভিডিওতে আমরা জানব গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র অঙ্কনের উদ্দেশ্য কী ছিল। প্রশ্নের মান 2 অথবা 4, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র অঙ্কনের উদ্দেশ্য। চিত্রশিল্পের যে শাখা ব্যঙ্গাত্মক বা অত্যন্ত সরস ভঙ্গিতে প্রচলিত সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এমনকি সংস্কৃতির ত্রুটি বিচ্যুতিকে মানুষের সামনে তুলে ধরে তাকে ব্যঙ্গচিত্র বা কার্টুন বলে। আধুনিক বাংলা ব্যঙ্গচিত্রের জনক গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র অঙ্কনের পিছনে যে উদ্দেশ্যগুলি ছিল তা হল, প্রথমত, ঔপনিবেশিক ব্রিটিশ সরকারের নির্মম শোষণ, অকথ্য অত্যাচার ও নিপীড়নের বিষয়টিকে ব্যঙ্গচিত্রের মাধ্যমে সর্বসাধারণের সামনে তুলে ধরা। তিনি প্রচণ্ড মমতা, চোর, পিস ডিক্লেয়ার্ড ইন পাঞ্জাব ইত্যাদি ব্যঙ্গচিত্রের মাধ্যমে তা তুলে ধরেন। দ্বিতীয়ত, তৎকালীন ভারতীয় সমাজের জাতপাত ও বর্ণবৈষম্যের তীব্র নিন্দা করার উদ্দেশ্যে গগনেন্দ্রনাথ ব্যঙ্গচিত্র অঙ্কন করেন। জাঁতাসুর, খলব্রাহ্মণ প্রভৃতি ব্যঙ্গচিত্রে তা তিনি তুলে ধরেন। তৃতীয়ত, গগনেন্দ্রনাথ ভারতীয়দের পরানুকরণের পাশাপাশি বাবু সম্প্রদায়ের উচ্ছৃঙ্খল জীবনযাপনের নিন্দা করেছেন ব্যঙ্গচিত্রের মাধ্যমে। রূপান্তর, ইস্ট অ্যান্ড ওয়েস্ট, স্বদেশী বাবুর হালচাল প্রভৃতি ব্যঙ্গচিত্র তার প্রকৃষ্ট উদাহরণ। চতুর্থত, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে তীব্র বিদ্রূপ করার উদ্দেশ্যে গগনেন্দ্রনাথ ঠাকুর অঙ্কন করেছিলেন বিদ্যার কারখানার মতো ব্যঙ্গচিত্র। সর্বোপরি ব্যঙ্গচিত্রের মাধ্যমে গগনেন্দ্রনাথ ভারতের যুব সমাজকে তথা ভারতবাসীকে জাতীয়তাবোধে উজ্জীবিত করে তুলতে চেয়েছিলেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।